বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to SN Kitchen. ঘরে থাকা ডিম আর আলু দিয়ে আজকে নতুন দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার বাসা ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করে। বাসায় যদি মাছ মাংস না থাকে তো এই রেসিপিটি করে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন আপনারা। সো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিম আর আলুর রেসিপিটির জন্য আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। সেই সাথে আমি মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুটা আপনারা হাত দিয়েও দলে নিতে পারেন, তবে আলু ভালোভাবে সিদ্ধ না হলে এর মধ্যে ডলা ঠেকে দিতে পারে, সেজন্য আমি এভাবে গ্রেট করে নিয়েছি, তাহলে দলা থাকার কোনো চান্স থাকে না। এখন এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো 1/4 টিস্পুন মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো। এখানে আপনার বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচ বেসন অথবা ময়দা অথবা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আমার এই পার্টটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনিয়া পাতা কুচি, এতে করে খুব ফ্লেভারটা খুব ভালো আসে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো জায়গায় লাম্পস না থাকে এবং ভালোভাবে মিশে যায় লবণ এবং মশলাগুলো। এবার চুলায় একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি কিছু রেগুলার অয়েল, 1 টেবিল চামচ মতো। তেলটা আমি ভালোভাবে প্যানের সারা গায়ে মাখায় নিচ্ছি এবং অপেক্ষা করছি গরম হওয়া পর্যন্ত। এবার গরম হয়ে গেলে আমি সেই তেলে দিয়ে দিচ্ছি আমার এই মিশ্রণটি এবং মিশ্রণটি আমি একটু চামচ দিয়ে ছড়াই দিব। চতুর্দিকে এভাবে ছড়াই দিতে হবে। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পরে আমি থালায় পাত্রটা উল্টো দিক করে এটা উঠিয়ে নিয়েছি। এটা ছুনি দিয়ে উল্টানো যেত, তবে ছুনি দিয়ে উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটা প্লেট পাত্রের উপরে রেখে সেটা পাত্রটাকে উল্টো করে সেটাকে ঢেলে নিয়েছি এবং পরবর্তীতে আবার সেই প্লেট থেকে আমি মিশ্রণটা এর মধ্যে উল্টো করে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আবার 3-4 মিনিট মতো। ভালোভাবে উল্টো সাইডও আমি ভেজে নেব লালচে করে। এটা ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, 7 থেকে 8 মিনিটের মতো হয়ে যায়। এবার আমি এই ভাজা অংশটা নিয়ে নিয়েছি একটা প্লেটে এবং অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা গরম গরম অবস্থায় কখনো কাটতে যাবেন না, এতে করে ভেঙে যেতে পারে। ঠান্ডা হওয়ার পরে এটাকে কাটতে হবে। এবার আমি একটা চাকুর সাহায্যে চোখো চোখো শেপ দিয়ে এটা কেটে নিচ্ছি, এতে করে রান্না খুব সুবিধা হবে।
দেখতে পাচ্ছেন এখানে ডিমের ধোকাগুলো খুব একটা বেশি মোটাও হবে না এবং খুব একটা বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এবার আমি সেই একই প্যানে দিয়ে দিচ্ছি একটু রেগুলার অয়েল, 1 টেবিল চামচ মতো। এবার আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। সেই সাথে সামান্য আমি আস্ত জিরা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। 1 চা চামচ মতো। হালকা একটু আলতোভাবে নেড়ে চেড়ে এটা হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না, এটা পুড়ে যেতে পারে। এবং দুটো আমি এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি আর একটা দারুচিনি দিয়েছি আর লবঙ্গ দিয়েছি দুটো। মশলাগুলো আমি হালকা একটু ভেজে নেব। আর একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম এর মধ্যে। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ চিনি, এতে করে স্বাদটা খুব ভালো আসে। সামান্য একটু পানি দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, না হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। আর তাছাড়া যে কোনো রান্নায় মশলাটা যদি একটু ভালোভাবে সময় নিয়ে কষানো যায় তাহলে রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার এতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেমন গ্রেভি খেতে পছন্দ করেন পরিমাণ মতো পানি অ্যাড করে নেবেন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ডিমের ধোকাগুলো, সবগুলো একে একে দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করে আসছি পানিটা টানা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হতে দিব। এতে করে দেখা যাবে ডিমের ধোকাগুলো অনেক বেশি ফুলে উঠবে এবং খুব সফট হয়ে যাবে, আগের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে। এতে সামান্য পরিমাণ আমি অ্যাড করে দিচ্ছি ঘি, এটা একদমই অপশনাল, তবে এর ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে তাই আমি অ্যাড করে দিলাম। এরকম ডিমের ধোকা যদি থাকে তাহলে আপনারা এটা খালি মুখেও খেতে পারেন অথবা গরম ভাতের সাথেও খুব ভালো লাগে। ডাল ভাতের সাথে এই ডিমের ধোকাটা খুব ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।